ঢাকার ডেমরা মোল্লা কলেজে হাঙ্গামা যেন তামিল সিনেমার ভাঙচুর, লুটপাটের দৃশ্যকেও ছাপিয়ে গেছে। হাজার হাজার শিক্ষার্থীর হানায় তছনছ হয়ে গেছে কলেজটি। ঠিক নেই কোনো কিছুই, ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে সব। এই হাঙ্গামায় অংশ নিয়েছেন বিশেষ করে কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী। অথচ সদরঘাটের কাছে অবস্থিত এই দুই কলেজ থেকে মোল্লা কলেজের দূরত্ব ১১ কিলোমিটারেরও বেশি। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, হাজার হাজার শিক্ষার্থী হেঁটে মোল্লা কলেজে ঢুকছেন। জানা গেছে, তাদের সঙ্গে অন্যান্য কলেজের ছাত্ররাও ছিলেন। আপনি যদি ভারতের তামিল বা তেলেগু সিনেমা দেখেন, সেখানে দেখা যায় কয়েক কিলোমিটার দূরে গিয়ে সদল বলে কোনো স্থাপনায় হামলা চালাচ্ছে বা দলবদ্ধ মানুষ পুলিশ বাহিনীকে তুড়ি দিয়ে শক্তি খাটাচ্ছে। মোল্লা কলেজ নামে পরিচিত হয়ে ওঠা ঢাকার যাত্রাবাড়ির এই কলেজটির পুরো নাম ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। কলেজটির অবস্থান ঢাকার ডেমরা উপজেলায়। এই কলেজের এইচএসসি পড়া শিক্ষার্থী অভিজিতের ন্যাশনাল মেডিকেল কলেজে মৃত্যু ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ৪ দিন আগে থেকে দানা বাঁধা এই সংঘাতমুখর পরিস্থিতি সামাল দিতে পারেনি কেউ। অভিযোগ রয়েছে, ডেঙ্গু আক্রান্ত শিক্ষার্থী মারা যাওয়ার পর অবহেলার দায় এড়াতে তাকে মাদকসেবী হিসেবে দেখানোর চেষ্টা করে ন্যাশনাল মেডিকেল। ঢাকার যাত্রাবাড়িতে ন্যাশনাল মেডিকেলে এর প্রতিবাদ জানাতে ও বিচারের দাবিতে গিয়ে নজরুল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের হাতে বেধড়ক মারপিটের শিকার হন মোল্লা কলেজের শিক্ষার্থী। যা নিয়ে প্রশ্ন, ন্যাশনাল মেডিকেলের হয়ে কেন মোল্লার শিক্ষার্থীদের পেটালেন ওই কলেজের শিক্ষার্থীরা? তাহলে ন্যাশনাল মেডিকেল কি তাদের ডেকে এনেছিল? সেই প্রশ্নের মধ্যে ২৪ নভেম্বর ন্যাশনাল মেডিকেলে হাঙ্গামা চালান মোল্লা কলেজের শিক্ষার্থীরা, যাদের দাবি তাদের সঙ্গে ১৪টি কলেজের শিক্ষার্থী ছিলেন। একই দিন তারা সদল বলে সোহরাওয়ার্দী কলেজে হাঙ্গামায় লিপ্ত হয়। এরই প্রতিশোধ নিতে সোমবার নজরুল ও সোহরাওয়ার্দীর ছাত্ররা ১১ কিলোমিটার দূরে গিয়ে যে কাণ্ড ঘটিয়েছেন তাতে রীতিমতো হতবাক দেশের মানুষ। অনেকের মনে প্রশ্ন, কেন এমন করতে হলো? সরকার শিক্ষার্থীদের শান্ত হওয়ার আহ্বান জানালেও তা কানে তোলেনি কেউ। সারাদিন অস্থির ছিল ঢাকার অবস্থা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।